বন্ধুরা, আজকে আমি দেখাতে নিয়ে এসেছি আমার জবা গাছ, যেটাকে ড্যাফোডিল ইয়েলো বলা হয়। খুব রেয়ার কালেকশন। আর এই গাছে মানে ফুল ভর্তি হয়ে যাচ্ছে। তার কারণ হচ্ছে কি, আমি মাসে দুবার করে নিউট্রিশনস দিতে বলি, কিন্তু কী নিউট্রিশনস দিতে হবে সেটা কিন্তু একটা দিনেরই দেখানো যায়। এই ভিডিওটা প্রপার ভিডিও, মানে এতে দুটো ভিডিও অ্যাটাচ করা আছে, যে দুদিন আমি যে খাবার দিয়েছিলাম সেটাই আপনাদের সঙ্গে এখন শেয়ার করব। দেখে নেবেন পুরো ভিডিওটা, তাহলে যদি আপনাদের যে গাছে কোনো দিন ফুল আসেনি সে গাছেও ফুল আসবে। কিন্তু তার আগে একটা ইম্পর্ট্যান্ট জিনিস, শীতকাল এসে যাচ্ছে, তো জবা গাছকে প্রপার রোদ যেখানে আসছে সেখানেই রাখবেন, কারণ রোদ না পেলে কিন্তু কুড়ি তৈরি হবে না আর ফুলও হবে না। তাছাড়া কিন্তু জলটা একটু দেখে দেবেন, কারণ এখন কুয়াশা অনেক জায়গাতেই হয়তো বেশি হচ্ছে, কোনো জায়গায় কম হচ্ছে। তো সবসময় মাটিটা একটু দেখে তারপরেই জলটা দেবেন, কারণ অনেক বেশি জল দিলেও কিন্তু অনেক সময় কুড়ি ঝরে পড়ে যায়, এই ধরনের সমস্যা জবা গাছে দেখা যায়। এর কুড়িগুলো অনেক বড় সাইজের হয়, তো অনেক সময় দেখা যাচ্ছে পুরোপুরি ফুলগুলো ফুটে ওঠে না ভালো করে, আর আর্ধেক ফুলটা ফোটে আর্ধেক ফুটছে না, এরকমও সমস্যা দেখা গেছে। তো প্রপার নিউট্রিশনস দেখাবো, পুরো ভিডিওটা না স্কিপ করে দেখে নেবেন যদি আপনারাও একটা জবা গাছ লাভার হবেন তো অবশ্যই দেখবেন ভালো করে, তবেই আপনারা জিনিসগুলো বুঝতে পারবেন। আর দুটো ভিডিও অ্যাটাচ করা আছে যেহেতু, তো নিউট্রিশনস দেখে নিন। আমি এই নিউট্রিশনসটা অক্টোবর মাসের পাঁচ তারিখে দিয়েছিলাম। অ্যাপসাম সল্ট এক চামচ, এক চামচ এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ, এক চামচ হিউমিক অ্যাসিড বলস, এক চামচ সিউইড। দশ ইঞ্চির টবেই আমার গাছটা কিন্তু বসানো আছে। এই খাবারটা যদি মাসের এক তারিখে আপনারা অ্যাপ্লাই করছেন আপনাদের গাছে, তাহলে কিন্তু নেক্সট খাবার অন্তত পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে অ্যাপ্লাই করে দেবেন, কারণ এই খাবারটা অ্যাপ্লাই করার পরে গাছ কিন্তু পুরো কুড়ি দিয়ে ভর্তি হয়ে যাবে। তখন নেক্সট যদি আপনারা খাবার না দিচ্ছেন, ভালো করে মাটিটাকে খুঁচে নিয়ে আর মিশিয়ে দিতে হবে। তাহলে কি হবে দেখুন, গাছ ভর্তি ফুল এসে গেছে দশ পনেরো দিনের মধ্যেই, তারপরে কুড়ি ঝরে সমস্যা শুরু হয়ে যায়। তো এখানে আমি দু মুঠো মতো ভার্মি কম্পোস্ট দিয়ে দিলাম, এক মুঠো হাড়ের গুঁড়ো দিয়ে দিলাম, এক মুঠো সর্ষের খোল। এই খাবারটা দিলে যে কুড়ি ঝরে যাচ্ছে, কারণ অনেক কুড়ি একসঙ্গে এসে গেলেও কিন্তু অনেক সময় ফুটতে চায় না, সেই জন্য এই খাবারটা যদি দিয়ে দিচ্ছেন, এটা হাড়ের গুঁড়োটা দিলে ক্যালসিয়ামের কাজ করবে, প্লাস প্রপার নিউট্রিশনস আছে। সর্ষের খোল দিলে ফুলগুলো খুব ভালোভাবে ফুটে উঠবে। তো চারিপাশ থেকে মাটিটা খুঁচে দিয়ে দিলাম, তারপরে মাটি দিয়ে ওপর থেকে কভারও করতে হবে, যেহেতু সর্ষের খোল দিয়েছি, নালে ছত্রাক ধরতে পারে মাটিতে। তো এইভাবে যদি আপনারা নিজের গাছের ফার্টিলাইজারগুলো দিচ্ছেন, তাহলে দেখবেন এরকমই ফুল আপনারাও দেখতে পাবেন। যে গাছে কোনো দিন ফুল ফোটেনি সে গাছেও ফুল দেখতে পাবেন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, অবশ্যই কমেন্ট করবেন আপনাদের বাগানের সমস্যাগুলো। আবারও দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।